এমনকি শয়তান এমন পর্যায়ে গেছে যে এখন কিছু কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা এগুলারেও এখন টিকটকার বানায় ছাড়তেছে। দেখছেন না কত বড় শয়তান? আবার কয় মাওলানা থেকে টিকটকার। এ মাওলানা থেকে টিকটকার নয়, ও শয়তানই ছিল, আসল রূপটা এখন দেখাইছে। কারণ এলেম যার ভিতরে থাকবে তার অধপতনের চূড়ান্ত পর্যায়ে এরকম হতে পারে না। তাও নাটক কইরা তারপরে সাজা ভাইরাল হওয়ার নেশায় চুল কালারিং টালারিং কইরা এখন আবার মাফ চাইতেছে। আর আমরাও আমরাও এই সমস্ত পাগল ছাগলদেরকে দাওয়াত দিয়ে দিয়ে ইসলাম শিখতে চাইতেছি। এই কারণেই তো আমাদের হেদায়েতের অবস্থাই। আমাদের দেশের যুবকদেরকে কালেমা জিজ্ঞাসা করবেন পারবে না, কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার নায়ক ভালো মতো কে করতে পারে, নায়িকাকে, এটার নাম ভালো মতো তার মুখস্থ আছে। কোন খেলোয়াড় চার ছক্কা মারে, কোন খেলোয়াড় কেমনে খেলে, কোন খেলোয়াড় গোল মারে, এগুলো যুবকদের জানা আছে। কোন নায়ক কিভাবে চুল রাখে টিকটকারের মতো, সেটা ভালো করে জানা আছে।